জানেন কি onurager choya ধারাবাহিকের নায়ক নায়িকারা onurager choya ধারাবাহিকে অভিনয় করার জন্য প্রতি এপিসোড কত টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নাম্বার 1, সায়ন্তনী সেনগুপ্ত। onurager choya ধারাবাহিকে তিনি অনুজা চরিত্রে অভিনয় করেছিলেন এবং এই চরিত্রে অভিনয় করার জন্য তিনি প্রতি এপিসোড 7,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 2, তিস্তা। ধারাবাহিকে তিস্তার ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী স্নেহা দে। এই ধারাবাহিকে অভিনয় করার জন্য প্রতি এপিসোড 11,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকতেন। নাম্বার 3, ভিক্টর। ভিক্টরের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা শুভঙ্কর দে এবং তিনি এই ধারাবাহিকে অভিনয় করার জন্য প্রতি এপিসোড 6,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকতেন। নাম্বার 4, জয়। জয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা প্রবীন্দ্র সিং। ধারাবাহিকে অভিনয় করার জন্য প্রতি এপিসোড 16,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকতেন। নাম্বার 5, উর্মি। উর্মির ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী সৌমিলি চক্রবর্তী এবং তিনি প্রতি এপিসোড 12,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকতেন। নাম্বার 6, চারু। চারুর ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী নবানিতা মালাইকার এবং তিনি প্রতি এপিসোড অভিনয় করার জন্য 6,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকতেন। নাম্বার 7, মিশকা। মিশকা চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী অহনা দত্ত এবং তিনি onurager choya অভিনয় করার জন্য প্রতি এপিসোড 35,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকতেন। নাম্বার 8, বড়সোনা। বড়সোনা চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী নিশা পদ্মাই। onurager choya ধারাবাহিকে অভিনয় করার জন্য 23,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকতেন। বড় রূপা। রূপার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী সংহতি ব্যানার্জি এবং তিনি onurager choya ধারাবাহিকে অভিনয় করার জন্য 20,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকতেন। surjo চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা debojotti dutte এবং তিনি প্রতি এপিসোড 60,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকতেন। dipa. dipa চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী sostika ghos. sostika ghos এই ধারাবাহিকে অভিনয় করার জন্য প্রতি এপিসোড 60,000 টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকতেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।